গুড মর্নিং সবাইকে, সকাল হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো আমার হচ্ছে এখন সকাল হয়ে গেছে। এখন কটা বাজে? ভিডিওটা শুরু করলাম 6টা, কটা বাজে তারা দেখিনি কটা বাজে, 6টা বাজে মনে হচ্ছে এখন। হ্যাঁ, 6টা 51 বাজে ভিডিওটা আমি শুরু করলাম। আর কি হয়েছে বন্ধুরা বলো তো, প্রচন্ড ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। মানে তারকেশ্বর যাওয়ার পরে আসার পরে না বন্ধুরা প্রচন্ড ঠান্ডা গরম, আর মানে পুরো গলাটা একদম বসে গেছে। তাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালে বলে গুড মর্নিংটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এতটা গলাটা বসে গেছে না, মানে কথা বললে না, এখন দেখো কথা বললে মানে পুরো মানে গলা ব্যথা করছে, কথা বলতে গেলে গলাটা ব্যথা করছে, বুঝতে পারছো? তাহলে সবাই কেমন আছে বলো? আমার তো পুরো ঠান্ডায় একদম পুরো শেষ, আমি ঠান্ডায় পুরো শেষ হয়ে গেছি। কিন্তু কি বলতো, গলাটা না মানে একটু চা খেতে হবে এখন, চা না খেলে আর ভালো লাগবে না, বুঝতে পারছো? তোমাকে সকাল সকাল উঠেছি, ঘুম থেকে উঠে তোমার একটু হালকা করে কাজ করেছি, কাজ করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, এটা একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। গলাটা ব্যথা হয়েছে, তো ঢোক গিলতে পারছি না, এতটা ব্যথা হয়েছে গলা, এতটা ব্যথা হয়েছে ঢোক গিলতে গেলে না পুরো মানে এখন কি করবো, তবু তো কাজ করতে হবে তাই না? কাজ না করলে তো আর খেতে পারবো না, কাজ করতে হবে, রান্না করতে হবে, তারপরে তোমার হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমি হচ্ছে একটুখানি রেস্ট পাবো। ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো আজকে, ঠিক আছে? ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে না গেলে হবে না বন্ধুরা, কেন বলো তো? এতটা গলার ব্যথা না, তো ডাক্তারের কাছে যেতেই হবে আজকে আমাকে। আচ্ছা, আর চুলগুলো খোলা, একদম খোলা খোলা চুল হয়ে আছে একদম। এতটা ব্যথা হয়েছে গলা, এত ব্যথা হয়েছে, কি করবো না করবো ভাবছি। ঠান্ডায় ঠান্ডায় তো পুরো একদমই হয়ে গেল। তাহলে দেখো পুরো সকাল হয়ে গেছে এখন, রোদ মনে উঠে গেছে, রোদ উঠে গেছে এখন, বুঝতে পারছো? আর চোখ মুখগুলো দেখো, এত ঘুম ঘুমিয়েছি রাতের বেলা, এত ঘুম ঘুমিয়ে চোখ মুখগুলো ফুলে একদম মানে কি বলবো অন্ধকার হয়ে গেছে। ওদিকে দেখো দেখা যাচ্ছে চোখগুলো ফুলে একদম কেমন হয়ে গেছে, দেখা যাচ্ছে। তার সাথে গুড মর্নিংটা শেয়ার করলাম, খুব ভালো লাগলো। সবাই একটু প্লিজ বন্ধুরা সবাই একটু পাশে থেকো। আর আমি ওষুধ মুষুধ খেয়ে নিই ভালো করে, গলাটা আমি একটু ঠান্ডাটা ঠিক করে নিই, বুঝতে পারছো? এতটা ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, কি করবো ঠান্ডা মানে সারা রাত মানে তারকেশ্বর গিয়ে না সারা মানে রাস্তা হাঁটতে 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 পুরো মানে শরীর ক্লান্ত হয়ে গেছে, বুঝতে পারছো? ভিডিওটা কেমন লাগলো, গুড মর্নিংটা কেমন লাগলো তোমাদের? সকাল সকাল সবাই উঠে পড়ো ঘুম থেকে, আমি উঠে পড়েছি। এবার কাজ মাজ করে রান্না বান্না করবো, রান্না বান্না করে তারপরে তোমার হচ্ছে একটু ফ্রি হয়ে যাবো, একটু ওষুধ আনতে হবে ঠান্ডার জন্য, নাহলে আর হবে না, আমার গলাটা ব্যথা ব্যথা করছে না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর কি ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে বলবে বৌদি, সেরকম ভিডিও মানে আমি দেবো, ঠিক আছে? তো যেরকম কমেন্ট করে বলবে সেরকম ভিডিও আমি তোমাদেরকে মানে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।